এজবাস্টনে ভারতের দ্বিতীয় ইনিংসে ব্যাট করছেন যশস্বী জয়সওয়াল। বল হাতে জশ টাং। অষ্টম ওভারের ৪ নম্বর বল হঠাৎই যেন থেমে গেল সবকিছু। এলবিডব্লিউ ফাঁদে পড়েছেন ভারতীয় ব্যাটার, তবে না তিনি মাঠ ছাড়ছেন না চ্যালেঞ্জ জানাচ্ছেন আম্পায়ার শরফুদ্দৌলা সৈকতের সিদ্ধান্তকে। দাঁড়িয়ে রইলেন মাঝ পিচে, রিভিউ নেবেন কি নেবেন না। পাশেই কেএল রাহুল, দুজনের চোখাচোখি চলছে। কিন্তু কথায় আছে, সময় আর নদীর স্রোত তো কারো জন্য অপেক্ষা করে না। ফলে ঘড়ির কাঁটায় এক এক করে শেষ হয়ে গেল রিভিউয়ের জন্য নির্ধারিত ১৫ সেকেন্ড। কিন্তু এরপরই টনক নড়ে জয়সওয়ালের, এবার তার রিভিউ চাই। যাই হোক, বাংলাদেশি আম্পায়ার মেনেছেনও সময় শেষ হওয়ার পরের সেই দাবি। তবে এবার সমস্যা অন্য জায়গায়। নিয়ম বহির্ভূত আবদার মানতে দেখে ক্ষেপে আগুন ইংল্যান্ড ক্যাপ্টেন Ben Stokes. ছুটে গেলেন আম্পায়ারের দিকে, বারবার বললেন সময় তো শেষ হয়ে গেছে। এদিকে মাঠের উত্তেজনা ততক্ষণে ছড়িয়ে গেছে গ্যালারিতেও। সব মিলিয়ে আম্পায়ার শরফুদ্দৌলার চোখে মুখে দ্বিধা, তবে শেষ পর্যন্ত রিভিউ দেওয়া হলো ভারতের জয়সওয়ালকেই।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান, অল টাইম হেলদি লাইফ।
এবার রিপ্লে দেখার পালা, আর সেখানে যা দেখা গেল তাতে গোটা সময়, দ্বিধা আর নিয়ম ভাঙার কাণ্ড সবই বৃথা। রিপ্লেতে দেখা গেল বল সোজা গিয়ে লাগছে লেগ স্টাম্পে, অর্থাৎ একটা রিভিউ নষ্ট করে জয়সওয়ালকে ফিরতে হলো। ২২ বলে ২৮ রানে থামল ভারতীয় ওপেনারের ইনিংস। এই পুরো ঘটনাটা যেন জয়সওয়াল সৈকত গল্পের দ্বিতীয় পর্ব, যার প্রথম পর্ব হয়েছে মাস ছয়েক আগে বোর্ডার গাভাস্কার ট্রফিতে। মেলবোর্নে সেই টেস্টের সময় অস্ট্রেলিয়ান ক্যাপ্টেন প্যাট কামিন্সের বলে ৮৪ রানে থাকা জয়সওয়ালের কট বাহাইন্ডের আবেদন ওঠে, আর সেই ডাকে সাড়া দিয়ে আউট ঘোষণা দেন অনফিল্ড আম্পায়ার। তবে বল তার ব্যাটে স্পর্শ করেনি এমন কনফিডেন্সে রিভিউ নিয়েছিলেন জয়সওয়াল। সিদ্ধান্ত যায় টিভি আম্পায়ারের কাছে, যেখানে দায়িত্বে ছিলেন বাংলাদেশের সৈকত। তখনই আসে এক বহুল আলোচিত সাহসী সিদ্ধান্ত। রিভিউর সময় স্নিকোতে স্পাইক না উঠলেও বল যে গ্লাভসে স্পর্শ করেছে তা চোখের দেখায় বুঝেই আউট দেন শরফুদ্দৌলা। নারাজ হয়েই মাঠ ছাড়তে হয় ভারতীয় ব্যাটারকে। যদিও তখনও প্রশ্ন উঠেছিল, টেকনোলজি সিদ্ধান্তে কি আদৌ ভরসা রাখা যাচ্ছে? সব মিলিয়ে এবার এজবাস্টনের ঘটনায় আগের রাগ যেন আরও বাড়িয়ে দিল। রিভিউয়ের সময় শেষ হয়েছিল কিনা সেটা হয়তো নিয়ম বলবে, কিন্তু মাঠে তখন স্টোকসের চোখে যেন আগুন, জয়সওয়ালের মুখে হতভম্ব ভাব, আর শরফুদ্দৌলা দাঁড়িয়েছিলেন দুই সিদ্ধান্তের মাঝখানে। শেষ কথা, ক্রিকেটের রিভিউ তো নিয়ম দেখে হয়, কিন্তু নাটক সেটা মাঠে সময়ের আগেই শুরু হয়ে যায়। পারভেজ আল হাসানের প্রতিবেদনে জয়ন্ত বিন্দু, cricfrenzy.